হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? মনে পড়ে তোকে পার্ট টু নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। এখন রাফি বলো লাগবে কি, ও তো অলরেডি আমার, কারণ রাফি যেদিকে চোখ দেয় সেটা তার, সো মেঘলা আমার। কলেজ থেকে এসে মেঘলা রুমে ছিল, দুপুরের খাবার খেয়ে আবার রুমে চলে গেল। সন্ধ্যায় সবাই ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছে। তখন রাফি এলো। রাফি বলল, মেঘলা কেমন লাগছে? তখন মেঘলা বলল, ভালো। সবাই আড্ডা দিচ্ছে, এমন সময় নিশান বলল, আড্ডাটা জমছে না, কেউ গান গাও তো। সবাই রাফিকে গান গাইতে বলল। নিশান দৌড়ে গিয়ে রাফির রুম থেকে গিটার নিয়ে আসে। তখন রাফি গান গাইতে শুরু করলো। হঠাৎ রাফি কাশি দিল, তার সাথে সাথে মেঘলা গান গাইতে শুরু করলো। গান গাওয়া শেষে সবাই হাততালি দিল। তখন ফারজানা বলল, তুই তো খুব ভালো গান গাইতে পারিস মেঘলা। তখন মেঘলা বলল, একটু একটু। তারপরে সবাই আড্ডা শেষে ডিনার করে ঘুমাতে গেল। রাত প্রায় বারোটা চল্লিশ মিনিট। তখন রাফি বলল, কই গেল মেয়েটা, ঘরে নাই, ড্রয়িং রুমে নাই। রাফি দেখলো ছাদ থেকে আলো আসছে। ছাদে গিয়ে দেখে মেঘলা দোলনায় গা এলিয়ে গা এলিয়ে দিয়ে বসে রাফির দিকে তাকিয়ে আছে। রাফি গিয়ে মেঘলার পাশে বসলো। মেঘলা বলল, ভাইয়া তুমি এখানে? তখন রাফি বলল, তোকে রুমে পেলাম না, তাই খুঁজতে খুঁজতে এখানে পেলাম। তখন মেঘলা বলল, ও। তখন রাফি বলল, তোর কি কিছু হয়েছে? আমাকে বল, তোর মন খারাপ কেন? তখন মেঘলা বলল, তুমি জানো আমি এক সাধারণ পরিবারের মেয়ে, যার বুক ভরা কষ্ট আর চোখ ভরা স্বপ্ন। আমি আমার বাবার একটা মাত্র মেয়ে, আমার ছোট ভাই আছে। আমার বাবা সবার সাথে কথা বলতে পছন্দ করে না, কিন্তু আমি তার বিপরীত। আমি মানুষের সাথে মিশতে পছন্দ করি। আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, এত ভালোবাসে আমাকে কারোর সাথে মেলামেশা করতে দেয় না, বন্ধু বানাতে দেয় না, কোথাও ঘুরতে যেতে দেয় না। আমার পরিবার আমাকে অবহেলা করা হয় কারণ আমি মেয়ে। আমি এত বছর খাবো, আবার শ্বশুর বাড়ি শ্বশুর বাড়িতে নিয়ে যাব, কিন্তু আমার ভাই তো তাদের সারা জীবন দেখবে। তাই আমার ভাই সবার কাছে ভালো। আমার বাবা এক সময় আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু এখন বাসে কিনা এখন বাসে কিনা জানি না। যদি বাসতো তাহলে কোনো বাবা তার মেয়েকে কুকুরের সঙ্গে তুলনা করতো না। যেই বাবা যেই বাবাকে আমি মুখ ফুটে কিছু চাইলে সেটা যেভাবেই হোক এনে দিত, সেই বাবা এখন আমি কিছু চাইলে বলা হয় নিজে উপার্জন করে নিয়ে নে। এমনকি তারা আমাকে নিজের নিজেদের পাপ মনে করে। আমি আমার গর্ভধারণী মায়ের মুখে শুনেছি আমি মরে গেলে সে বেঁচে যায়। ছোট ভাইটাও বলে, তোর মতো বোন আমার দরকার নেই। এত অপবাদ নিয়ে কখনো মুখ ফুটে কিছু বলিনি, হাসি হাসি দিয়ে উড়িয়ে দিয়েছি। আমি ভাতের প্লেট সামনে নিয়ে কান্না করছি। ভাত খাই তখন এমন লাগে মুখে ভাতগুলো না পারি গিলতে, না পারি ফেলতে। এত সব মেনে নিয়ে তাদের সাথে তাদের মতো করে চলতে চাইতাম, কিন্তু পারিনি। আমার পরীক্ষার রেজাল্ট বের হয়, এক বিষয়ে ফেল করলে তারা জানায়, তাই বলে বকাবকি করে। তাই রাগ করে বাসা থেকে বের হয়ে আসি। তারপর তোমাদের সাথে পরিচয়। আমি তো বেশি কিছু চাই না, শুধু তাদের ভালোবাসা চেয়েছি। এটা আমার অপরাধ?
এটা বলে মেঘলা হাউমাউ করে কেঁদে দিল। রাফি পরম যত্নে মেঘলাকে জড়িয়ে ধরলো। মেঘলার কান্না করছে, এত দিনের জমানো কষ্ট আজ চোখে পানি হয়ে ঝরে পড়ছে। মেঘলা কান্না করতে করতে ঘুমিয়ে পড়ছে রাফির বুকে। রাফি বলল, এইটুকু একটা মেয়ে এত কষ্ট কিভাবে লুকিয়ে রাখলো? হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো বিটজেলি অ্যাপ সম্পর্কে, যেটা বাংলাদেশে এখন খুবই জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্য একটি অনলাইন গেমিং অ্যাপ। এই অ্যাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে আছেন বিখ্যাত অভিনেত্রী সানি লিওন। বিটজেলিতে রেজিস্ট্রেশন করলেই আপনি পাচ্ছেন জিলিতে বিশটি স্পিন ফ্রি, প্রতি রেফারে পাবেন এক হাজার টাকা আনলিমিটেড, ফেসবুক রিভিউ দিলে পাবেন একশো পঞ্চাশ টাকা একদম ফ্রি, আর আপনার জন্মদিনে রয়েছে পাঁচ হাজার টাকা বোনাস। প্রথম ডিপোজিটে বিটজেলি দিচ্ছে দুশো পার্সেন্ট বোনাস এবং প্রতি ডিপোজিটে পাবেন থ্রি পার্সেন্ট অতিরিক্ত বোনাস। জিলিতে গেম খেলে আপনিও জিততে পারেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এখানে আপনার জেতা টাকা খুবই সহজে তুলতে পারবেন বিকাশ, নগদ, রকেট, উপায় বা ব্যাংকের মাধ্যমে। সুতরাং দেরি না করে আমার পিন করা কমেন্ট থেকে বিটজিলি অ্যাপ রেজিস্ট্রেশন করুন এবং অসংখ্য বোনাস নিয়ে উপার্জনের যাত্রা শুরু করুন। এতদিন আমি তোকে আর কষ্ট পেতে দিব না, ভালোবাসি, অনেক ভালোবাসি। রাফি মেঘলাকে রুমে শুয়ে দিয়ে আসলো। পরের দিন সকালে ছেলেরা সবাই বাসায়, কারণ ভার্সিটিতে অনুষ্ঠান আছে। তারা পরিকল্পনা করবে, তার পরিকল্পনা করবে রাফি, আশিক, নাবিল, নিশান, নীল, রকি সবাই ড্রয়িং রুমে। হঠাৎ নীলের চোখ পড়ে সিঁড়ি দিয়ে মেঘলা নামছে। নীল রাফিকে ইশারা করলো। রাফি তাকিয়ে দেখলো মেঘলা শাড়ি পরছে, চুল ছাড়া কোমর পর্যন্ত, চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক। আজ অসম্ভব সুন্দর লাগছে মেঘলাকে। মেঘলা রাফির কাছে আসতেই নাবিল রাফির পিঠে থাপ্পড় মেরে বলে, রাফি দেখ তো কেমন হয়েছে। রাফি বলল, হুম ভালো। সবাই একসাথে হেসে উঠল। মেঘলা চলে গেল কিচেনে। সবাই অবাক, মেঘলা শাড়ি পরছে তাই। মারিয়াম বলল, মাম্মাম তুমি শাড়ি পরছো যে? তখন মেঘলা বলল, আজ আমার জন্মদিন। মারিয়াম বলল, সত্যি শুভ জন্মদিন মামুনি। তখন মেঘলা বলল, ধন্যবাদ মাম্মি। তখন মারিয়াম বলল, তোমার শাড়ি পরা হয়নি। তখন মেঘলা বলল, আমি তো ঠিকভাবে পরতে পারি না। তখন তখন মারিয়াম বলল, আমি ঠিক করে দিচ্ছি। তখন মেঘলা বলল, আমার ক্ষুধা লাগছে। তখন মারিয়াম বলল, তুমি টেবিলে গিয়ে বসো, আমি নাস্তা দিচ্ছি। মেঘলা টেবিলে বসলো। ফারজানা মেঘলাকে খাবার দিতে দিতে বলল, ফারজানা বলল, আজ তোর কততম জন্মদিন? তখন মেঘলা বলল, আজ আমার সতেরোতম জন্মদিন। ফারজানা মেঘলাকে খাবার দিয়ে ঘরে গিয়ে একটা বক্স নিয়ে এসে মেঘলাকে দিল। তখন মেঘলা বলল, এটা কি? তখন ফারজানা বলল, খুলে দেখ, এটা তোর জন্মদিনের উপহার। মেঘলা বক্সটা খুলে দেখতে পেল দুটো সোনার বালা। তখন মেঘলা বলল, এগুলো কি সোনার? ফারজানা বলল, হ্যাঁ। আশিক এসে বলল, আশিক বলল, তুমি টের পেলে কবে মা? তখন ফারজানা বলল, আমার ছেলে কেমন তা আমি জানি না। তখন আশিক আশিক বলল, মেঘলা তুই জানিস জানিস এই বালা দুইটা কার? তখন মেঘলা বলল, কার? তখন আশিক বলল, এগুলো আমার ভাইয়ের বউয়ের বালা। তখন মেঘলা বলল, তাহলে এগুলো আমাকে কেন দিল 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 মামি? তখন ফারজানা বলল, তুই এখনো কিছু বুঝিসনি? তখন মেঘলা বলল, না। তখন ফারজানা বলল, আচ্ছা শোন তাহলে, এগুলো রাফি ওর বউয়ের জন্য কিনে রেখেছে। তখন মেঘলা বলল, তাহলে কি তার মানে কি রাফি ভাইয়া এগুলো কি শুনে আমি সত্যি? তখন রাফি বলল, না বোঝার কি আছে, তোকে কতজন একসাথে বোঝাচ্ছে তুই বুঝতে পারিস না। মেঘলা টেবিল থেকে উঠে নিজের রুমে চলে গেল। রাফি মেঘলার পিছু করলো, গিয়ে দেখে মেঘলা খাটের উপর উপর হয়ে কান্না করছে। রাফি মেঘলাকে উঠতে বলল। মেঘলা উঠে বসলো, মাথা নিচু করে আছে। রাফি মেঘলার সামনে বসে। রাফি বলল, কি হয়েছে বল আমায়। তখন মেঘলা বলল, জানি না, আমার ভয় করছে। তখন রাফি বলল, কিসের ভয়? তখন মেঘলা বলল, এক অজানা ভয় আমাকে আঁকড়ে ধরছে, যেন মনে হচ্ছে সব শেষ হয়ে যাবে। তখন রাফি বলল, কিছু হবে না বুঝছিস। তখন মেঘলা বলল, হুম, কিন্তু তোমার আমাকে পছন্দ হলো কিভাবে? তখন রাফি বলল, আমি তোকে বলতে বাধ্য নই, বলে রাফি চলে গেল। রাতে সবাই মেঘলার জন্মদিন পালন করলো। সবাই কিছু না কিছু মেঘলাকে গিফট করছে, কিন্তু রাফি করেনি। তখন মেঘলা বলল, আমাকে গার্লফ্রেন্ড দাবি করে অথচ আজ আমার জন্মদিন আমাকে উপহার দিল না। অনুষ্ঠান শেষে সবাই সবার রুমে, সাথে মেঘলাও রুমে গেল। হঠাৎ মেঘলার ফোনে অচেনা নাম্বার থেকে কল আসে। অচেনা নাম্বার দেখে ধরে না, অনেকগুলো ফোন দেওয়ায় সে ধরে। তখন মেঘলা বলল, আসসালামু আলাইকুম, কে বলছেন? তখন রাফি বলল, এতক্ষণ লাগে ফোন ধরতে? তখন মেঘলা বলল, তুমি? তখন রাফি বলল, হুম, নিচে আয়, বলে ফোনটা কেটে দিল। মেঘলা নিচে গেল, রাফিকে না পেয়ে বাড়ির বাইরে গেল। গিয়ে দেখে রাফি বাইকের সাথে গায়ে লিয়ে দাঁড়িয়ে আছে। রাফি বাইকে উঠে মেঘলাকে উঠতে বলে। মেঘলা উঠছে না দেখে রাফি বলল, বাইকে ওঠ। তখন মেঘলা বলল, আমি আগে কখনো বাইকে উঠি নাই তো, তাই জানি না কিভাবে উঠতে হয়। রাফি মেঘলাকে উঁচু করে ধরে বাইকে বসিয়ে দেয়। মেঘলা অবাক। তখন রাফি বলল, তুই কি কিছু খাস না? তোর ওয়েট এত কম কেন? তখন মেঘলা বলল, খাই তো। তখন রাফি বলল, ভালো করে ধর, না হলে পড়ে যাবি। মেঘলা রাফিকে জড়িয়ে ধরলো। মেঘলা একটু অস্থিরতা ফিল করছে, আগে কোনো ছেলেকে এভাবে জড়িয়ে ধরেনি আজ পর্যন্ত, কোনো ছেলের দিকে চোখ তুলে তাকায়নি। রাফি মেঘলাকে নিয়ে একটা জায়গায় আসলো। জায়গাটা অনেক সুন্দর করে সাজিয়েছে, চারদিকে মোমবাতি দিয়ে সাজানো। রাফি মেঘলাকে নিয়ে একটা টেবিল একটা টেবিলে বসলো। সেখানে একটি কেক ছিল। রাফি মেঘলাকে কেকটা কাটতে বলল। মেঘলা কেকটা কাটলো, রাফিকে খাইয়ে দিল। তখন রাফি বলল, চোখ বন্ধ কর। মেঘলা চোখ বন্ধ করলো। রাফি পকেট থেকে একটা চেন বের করে মেঘলাকে পরিয়ে দিল। তখন মেঘলা বলল, ওয়াও, অনেক সুন্দর তো চেনটা, বেশি সুন্দর রকেটটা। তখন রাফি বলল, চল ফানুস উড়াই। তারপর দুজনেই ফানুস উড়ালো। মেঘলা ফানুস দেখছে। তখন রাফি বলল, আমার ভালোবাসা দিয়ে গর্ব তোমায় ওগো নন্দিনী, তুমি ভালোবাসা দিয়ে ভরে দিও এই হৃদয়খানি। মেঘলা শুনে অবাক। তখন মেঘলা বলল, আচ্ছা তোমাকে সবাই ভয় পায় কেন?
তখন রাফি বলল, আমি কি জানি। তখন মেঘলা বলল, আচ্ছা আমি যদি কখনো হারিয়ে যাই? তখন রাফি বলল, তুই হারিয়ে গেলে তোকে পৃথিবীর যে প্রান্তে তুই থাকবি সেখান থেকে খুঁজে আনবো। মেঘলাকে জড়িয়ে ধরে বলল। তখন মেঘলা বলল, কি করছো, কেউ দেখে ফেলবে তো। তখন রাফি বলল, দেখুক তাতে আমার কি। তারা কিছু মুহূর্ত সেখানে কাটালো, তারপর বাইকে উঠলো। কিছুক্ষণ পর রাফি বুঝতে পারলো মেঘলা ঘুমিয়ে পড়ছে, তাই সে মেঘলার ওড়না নিয়ে তাকে আর মেঘলাকে বেঁধে নিল, না হলে পড়ে যাবে। তাই বাড়ি গিয়ে রাফি মেঘলাকে তার রুমে শুইয়ে দিল। সকালে মেঘলা নাস্তা করে নিল। বিকালে তাদের ফ্লাইট, তারা চলে যাবে আমেরিকা। মেঘলা রুমে এসে কল দিল। তখন রাফি বলল, হুম বল। তখন মেঘলা বলল, কই তুমি? তখন রাফি বলল, একটু বাইরে আসি, কাজ করছি। তখন মেঘলা বলল, আসবে কখন? রাফি বলল, রাতে। কেন, তোর কিছু লাগবে? তখন মেঘলা বলল, না আমার কিছু লাগবে না। কল কেটে যায়। মেঘলা ফোনটা মেঘলার ফোনের টাকা শেষ। দুপুরে খেয়ে মেঘলা, মারিয়াম, হুমায়ুন বেরিয়ে পড়ে বিমানবন্দরে যাওয়ার জন্য, কিন্তু মাঝপথে বড় একটা ট্রাক এসে ধাক্কা দেয় মেঘলাদের গাড়িতে। মেঘলা ছিটকে বাইরে পড়ে যায়, কিন্তু ভেতরে তার মাম্মি পাপা রয়ে যায়। ইঞ্জিনে আগুন ধরে গাড়িটা ব্লাস্ট হয়। মেঘলা নিজ চোখে এই দৃশ্য দেখে জ্ঞান হারায়। আশেপাশের লোক নাইন নাইনে কল দেয়, অ্যাম্বুলেন্স আসে, সবাইকে নিউজ ফিডে এই খবর ছড়িয়ে যায়। সেই খবর দেখছিল চায়ের দোকানে বসে রাফি। তাড়াতাড়ি হসপিটালে যায় আর পরিবারের সবাইকে ফোন করে আসতে বলে দেয়। না যায় যে ড্রাইভার নেশা করে গাড়ি চালাচ্ছিলেন, তাই তাকে পুলিশ তাই তাকে পুলিশের হেফাজতে নেওয়া হয়। এদিকে মেঘলা বেঁচে গেলেও মারিয়াম আর হুমায়রা বেঁচে ফিরতে পারেনি। মেঘলার জ্ঞান ফিরলে সে কেবিন থেকে বের হতে চায়, সে তার মাম্মি পাপাকে দেখবে। তখন নার্স বলল, ম্যাম আপনি অসুস্থ, আপনি বেড থেকে উঠতে পারবেন না। মেঘলার কথা না শুনে জোর করে বের হয়ে যায়। কেবিনের বাইরে কিছুটা দূরে সবাই দুইটা মৃতদেহের সামনে কান্না করছে। মেঘলা দৌড়ে রাফিকে রাফিকে ধরে ফেলে, কাছে যেতে দেয় না, কারণ তারা দুজন খুব বাজেভাবে পুড়ে গেছে। তখন মেঘলা বলল, ছাড়ো আমাকে যেতে দাও না মাম্মি পাপার কাছে, ওদের উঠতে বলো না, ওই ভাইয়া উঠতে বলো না, মাম্মি পাপা ওঠো না, তোমরা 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 আমাকে ছেড়ে যেতে পারো না, আমি তো তোমাদের নিজের নিজের বাবা মায়ের থেকে কম মনে করিনি, ওঠো না। মেঘলা কেঁদে যাচ্ছে। রাফি বলল, দেখ এভাবে ভেঙে পড়লে চলবে না, শান্ত হ। মেঘলার কান্না করতে করতে মেঘলা কান্না করতে করতে সেন্স হারায়। রাফি দেরি না করে লাশ দাফন দেওয়ার জন্য সব রেডি করে। মাগরিবের নামাজ শেষে তাদের জানাজা শেষ হয়। মেঘলার জ্ঞান ফেরেনি। চৌধুরী বাড়ির আজ যেন প্রাণ নেই, কোনো শব্দ নেই আজ এই বাড়িতে। গাইস আজকের পার্টটা এখানে এন্ড করলাম। পার্ট টু কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাবেন, আর পার্ট থ্রি চান কিনা এটাও কমেন্টে জানাবেন। ভিডিও লাইক টার্গেট দিয়ে গেলাম থ্রি কে, যদি one day video like complete করে দিতে পারেন তাহলে কালকে পার্ট থ্রি পেয়ে যাবেন। তো দেখা হবো পার্ট থ্রিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।